না, বসে না মুই।
না, না, কি আর কইম গে? হামার পাড়াত না বিশাল বড় মেলা লাগিছে। সে মেলা মুই দেখিবা যাম।
আরে! এই তো।
কিন্তু মোর বান্ধবীগুলা ছাড়িয়াই চলিয়া গেছে, মুই এখন কি করিয়া যাম? তে কি করিম? মেলা তো দেখিবা মন আছে। ওই জন্য একলাই ঘাটা ধরিছুং। না, যাও তাড়াতাড়ি করিয়া মেলা।
এংনা মুই সেন্ট শুঙ্গিয়া দেখো তো। ওরে বাপরে, কি সেন্ট মাখিছে রে চেংড়ি মোর। ওরে বাবারে, কি সেন্ট মাখিছে।
কায় তুই? পিছন পাকে এরকম ঢাকাঢাকি করছে?
আরে সুন্দরী, তুই মোক চিনা পাইস না?
না।
আরে, মুই হচুং ঢেমনা, ঢেমনা। তুই মোক চিনা পাইস না?
কি কইলু, কি কইলু?
আরে, মোর নামটা ঢেমনা।
এ, ঢেমনা। এটা ফের কোনো কারো নাম থাকে নাকি ঢেমনা?
দেখ, তোর জন্যে না মুই ইনা সারাদিন ধরে বসে আছো। তোর সঙ্গে না মোর কিছু কথা আছে রে।
কি ফের কথা আছে তে? তোর সাথে মোর কোনো কথা নাই। মুই শুনবা পারিম না, মোর টাইম নাই, মুই যাচ্ছু চলিয়া।
এই, এই শুনো সুন্দরী, তোর সাথে মোর কি কথা আছে জানিস?
কি?
যদি মোর এক পলা মোর মনের কথা কইবার যদি তোমরা সুযোগ দেন, তাহলে মোর এক পলা মনের কথা মুই খুলিয়া কম।
কি কইবেন? তাড়াতাড়ি করে কহ।
কি কইমো?
হ্যাঁ।
তাহলে শুনো, কইবার যদি তোমরা মোক সুযোগ দেন, তাহলে তোমরা শুনো মন দিয়া। <laughs> আরে, তোক না মুই খুবই ভালোবাসু রে, ভালো।
কি কইলু?
হ্যাঁ।
তুই মোক ভালোবাসিস?
হ্যাঁ।
ভালোবাসে ভালো। বুড়া পাড়া লোক, বুড়া পাড়া চেংড়া, বয়সটা দেখেক তো, তোর বয়সটা দেখেক আর মোর বয়সটা দেখেক। তোর বয়সটা তো মনে হয় 50 না 60 হইয়া গেছে, আসিছে মোর কাছে প্রেম করিবা, বাপ রে বাপ। মনে হয় কপালে চোখে নাই যে মুই কত ইয়ং চেংড়ি আর বুড়া পাড়া লোক।
এই, তুই ওরকম বুড়া বুড়া আর বয়স্ক করিয়া না দিস। আরে মুই তো পুরুষ মানুষ নাকি?
না।
তোক মুই ভালোবাসো, তুই মোক একটা চুম্মা দি না তে।
ভালোবাসে ভালো। তোর থেকে কত সুন্দর সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম মোর পিছন পিছন খালি ঘুরঘুর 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 করে। তেনে মুই পাত্তা দেও, আর তোর মতন বুড়া লোকটাক মুই পাত্তা দিম।
দেখ, ওরকম না করিস। এই মনটা করে এখনই চুমা খাম নাকি রে?
কি?
এখনই চুমা খাম নাকি এই।
দূরে যা, দূরে যা, দূরে যা। ও, চুমা খাবো?
হ্যাঁ।
ঠিক আছে, তোক মুই চুমা দিম।
ও, চুমা দেবু?
হ্যাঁ, কিন্তু না, তোক একটা চোখ বন্ধ করবার লাগবে, তোর চোখগুলা।
ও, মোক চোখ বন্ধ করবা হবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই মোক চুমা দেবু? তাহলে দি, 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 দি।
ঠিক আছে, কিন্তু চোখ বন্ধ করিয়া থাকিবু।
হ্যাঁ, হ্যাঁ, মুই দেখিম না, নে, দি, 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 দি। নে। দি, চুমা দি। ওকে বাকে, ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ রে। চেংড়ি।
কেমন লাগেছে চুম্মাটা?
তুই মোক চুমার বদলে তুই মোর গালত থাপড় দিয়ে দিলু।
হ্যাঁ, দিনু থাপড়। আরো দিম?
দেখ চেংড়ি, এত রূপের গরম দেখাইস না। তোক মুই কি কং জানিস? মোক যদি তুই চুম্মা দিলু, মুই তোকেই বিয়া করিয়া বাড়ি নিয়ে যাম।
কি কইলু?
হ্যাঁ।
তোর মতন বুড়া চেংড়াক মুই বিহা করিম? কখনো নহয়। দেখিস তো মুই তোক কি করে তুই মোক বিহা করিয়া তোর বাড়ি নিয়ে যাস, মুইও দেখিম।
এই কথা কইছিস তুই?
বেশি বেশি করবো না কিন্তু, কইয়া দিনু।
এত রূপের গরম দেখাইস না রে চেংড়ি। ও কন্যা সুন্দরী, দেখাস কিসের বাহাদুরি? আরে ও কন্যা সুন্দরী, দেখাস কিসের বাহাদুরি? বিয়া করি তোক এবার মুই নিয়া যাম মোর বাড়ি। ওরে বিয়া করি তোক এবার মুই নিয়া যাম মোর বাড়ি।
আরে ওরে বুড়া চেংড়া, মাথা দিলু মোর ঘুরেয়া। আরে ওরে বুড়া চেংড়া, মাথা দিলু মোর ঘুরেয়া।
কি?
তোর মতো বুড়া চেংড়া না করিম মুই বিয়া।
আরে, আরে।
আরে তোর মতো বুড়া চেংড়া না করিম মুই বিয়া।
যতই করি চাটাং চাটাং বিয়াও করিম তো।
আরে, আরে।
মুইও জানো মনে মনে ভালোবাসিস মোক।
কি?
হ্যাঁ।
এই, মুই তো জীবনে ভালোবাসং না।
যতই করি চাটাং চাটাং বিয়াও করিম তো। মুইও জানো মনে মনে ভালোবাসিস মোক। না দেখাইস আর মিছা রাগ তুই, না দেখাইস আর ঝাড়ি।
আরে!
না দেখাইস আর মিছা রাগ তুই, না দেখাইস আর ঝাড়ি। বিয়া করি, বিয়া করি তোক এবার মুই নিয়া যাম মোর বাড়ি। বিয়া করি তোক এবার মুই নিয়া যাম মোর বাড়ি।
কাই কইছে তোক বাসং ভালা, না কস মিছা কথা।
ওরে, ওরে।
গুনর গুনর করে তুই খাস না মোর মাথা।
কি কইলু তুই? এত বড় কথা?
কাই যে তোক বাসুং ভালা, না কস মিছা কথা। গুনুর গুনুর করি তুই খাস না মোর মাথা।
আরে।
আবার পাছত ঘুরলে কেন বাড়ি দিম মুই কয়া।
ভয় করুম না।
আবার পাছত ঘুরলে কেন বাড়ি দিম মুই কয়া। তোর মতো বাউজিয়া যে
আরে, ওরি, ওরি, ওরি।
আরে তোর মতো বুড়া যে না করি মুই বিয়া।
না কইস তুই ইগলা কথা, না করুম মুই ভয়।
কি কইলু?
সত্যি যদি ভালোবাসং হইবে রে মোর জয়।
বেশি বেশি করবো না কিন্তু।
হ্যাঁ। না কইস তুই ইগলা কথা, না করুম মুই ভয়। সত্যি যদি ভালোবাসিস হইবে রে মোর জয়। না করিস আর মিছা তুই, না দেখাইস আর ঝাড়ি।
আরে!
না দেখাইস আর মিছা তুই, না দেখাইস আর ঝাড়ি।
বেশি?
বিয়া করি তোক এবার নিয়া যা মোর।
ওই জীবনে যাবো, ছাড়, ছাড়, ছাড়।
বিয়া করি তোক এবার নিয়া যা মোর বাড়ি।
যতই কো তুই সত্যি কথা পাবো না মোর মন। মোর আশা তুই ছাড়ি নি, সাজা তোর জীবন।
কি কইলু তুই? হ্যাঁ, কোনোদিনও নয়।
তুই কো তুই সত্যি কথা পাবো না মোর মন। মোর আশা তুই ছাড়ি নি, সাজা তোর জীবন। তোর সাথে মোর কোনোদিন হইবে না রে জোড়া।
হবে, হবে।
তোর সাথে মোর কোনোদিন হইবে না রে জোড়া।
ওরে।
তোর মতো বুড়া
আরে, আরে, ওরে।
তোর মতো বুড়া না করি মুই বিয়া।
ওরে বিয়া করি তোক এবার মুই নিয়া যা মোর বাড়ি।
আরে তোর মতো বুড়া না করি মুই বিয়া।
ওরে বিয়া করি তোক এবার মুই নিয়া যা মোর বাড়ি।
আরে, বেশি নাকি?
দেখ, চেংড়ি, এত রূপের গরম দেখাইস না। তোক মুই বিয়া করি যে বাড়ি নি যাম, কারণ তুই মোক থাপড় দিছিস। বুঝা পাইলু তো? হ্যাঁ, কারণ তুই মোক থাপড় দিছিস না, তোক মুই বিয়া করে বাড়ি নিয়ে যাম।